আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি একটি ভিডিও দেখছিলাম। সে ভিডিওতে দেখলাম একটি মেয়ে এবং কয়েকটি ছেলে, তারা শাপলা চত্বর নামে আমরা যে জায়গাটি চিনি মতিঝিলের, সেই জায়গাতে একটি ব্যানার নিয়ে তারা বাকবিতণ্ডা করছে, অথবা সেই ব্যানারটিকে তারা আর সহ্য করতে পারছে না। তারা বারবার সেই ব্যানারটিকে সরিয়ে নিতে বলছে। তো ওই ব্যানারটি কারা লাগিয়েছে? ওই ব্যানারটি লাগিয়েছে বাংলাদেশের কিছু ধর্মীয় ঘরানার, যারা ইসলামকে পছন্দ করে এবং বাংলাদেশে শান্তি চায়, জাস্টিস অ্যান্ড ল, ন্যায় বিচার যারা প্রত্যাশী, দেশের মানুষের দিন দিন যারা উন্নতি প্রত্যাশা করে, সেই সকল ছাত্রদের একটি গ্রুপ। তো সেই ব্যানারে কি আছে? সেই ব্যানারে আছে শহীদি চত্বর। আমরা যে মতিঝিলের যে জায়গাটিকে শাপলা চত্বর হিসেবে চিনি, এই শাপলা চত্বরে 2013 সালে শেখ হাসিনা সরকারের এই ফ্যাসিস্ট, এই ডিকটেটর সরকারের বিভিন্ন অনইসলামিক কার্যকলাপের উপর ভিত্তি করে তাকে তার লাগাম টেনে ধরার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার ইজ্জতের উপর একের পর এক সেকুলার এবং মুক্তমনারা যেভাবে হামলা করেছিলেন, নগ্ন হস্তক্ষেপ করেছিলেন, আক্রমণ করেছিলেন, সেই বিষয়টাকে চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য হেফাজতে ইসলাম বাংলাদেশ এই দেশের হাজার হাজার ইসলামিক ছাত্র সমাজকে নিয়ে এবং এদেশের লক্ষ লক্ষ ধর্মীয় জনগোষ্ঠীকে নিয়ে একটি আন্দোলন গড়ে তুলেছিল। সেই আন্দোলনটি 5 মে 2013 সালের 5 মে শাপলা চত্বরে তারা জায়গা নিয়েছিল। সেখানে এক বিশাল সমাবেশ সেদিন সংগঠিত করেছিল তারা। তো সেদিন সরকার সেই আন্দোলনকে, এই ফ্যাসিস্ট সরকার সেই আন্দোলনটাকে নিজের এই অবৈধ রাজত্বের জন্য হুমকি মনে করেছিল। সে মনে করেছিল এই হেফাজতে ইসলাম যদি তার রাজত্ব ধরে একটু নাড়া দেয় তাহলে আগামী কালকে সে পড়ে যেতে পারে। এই ধারণাটি তার মনে একটি রেখাপাত করেছিল। এজন্য সে চাইলো যে করেই হোক আজ রাতের মধ্যে এই আন্দোলনকে দমিয়ে দিতে হবে। এজন্য সে তার পেটুয়া বাহিনীকে, যাকে অবশ্যই 2024 সালের আমাদের এই নতুন বিজয়ের পর অবশ্যই সেই পেটুয়া ছাত্র সমাজকে নিষিদ্ধ করতে হবে, তারা যেন বাংলাদেশের মাটিতে আর কোনোদিন ওই নামে যেন রাজনীতি করতে না পারে, এটি তাদেরকে অবশ্যই করতে হবে তাদের জন্য। তো সেই শেখ হাসিনা সরকার সেদিন তার পেটুয়া বাহিনী, পুলিশ বাহিনী এবং র্যাব বাহিনী দিয়ে রাতের অন্ধকারে সকল লাইট বন্ধ করে শাপলা চত্বরের মধ্যে সকল ধর্মীয় এই তাসবিওয়ালা, এই কোরআনওয়ালা মানুষগুলাকে, এই আল্লাহওয়ালা মানুষগুলাকে সেদিন অ্যাটাক করেছিল চতুর্দিক থেকে। চতুর্দিক থেকে তারা সেদিন আক্রমণ করেছিল। আমি সেদিন যেহেতু শাপলা চত্বরে ছিলাম, সেদিন দেখেছি যে কিভাবে আমাদের সামন দিয়ে এক একটি লাশ যাচ্ছে, যাদেরকে গলা কেটে ফেলা হয়েছে, যাদের পা কেটে ফেলা হয়েছে, হাত কেটে ফেলা হয়েছে। এই ধরনের অনেক লাশ আমরা সেই দিন ওই শাপলা চত্বরের মাঝে জানাজার সালাত আদায় করেছি। সেদিন সে অনেক মানুষকে হত্যা করেছিল, যেটার জরিপ, সঠিক জরিপ এখনো পর্যন্ত মনে হয় হয়নি। তবে এককভাবে বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠান এটার জরিপ করেছে। সেদিন শত শত মানুষকে এই ফ্যাসিস্ট সরকার শাপলা চত্বরে হত্যা করেছিল। সেই আল্লাহওয়ালা মানুষদেরকে স্মরণীয় করে রাখার জন্য, সেই আন্দোলনটাকে, সেই ইতিহাসটাকে এদেশের মানুষের হৃদয়ে খোদাই করে রাখার জন্য কিছু ইসলামিক ঘরানার ছাত্র সমাজ, তারা আমাদের 2024 সালের এই নতুন বিজয়ের পর, এই নতুন ইনকলাবের পর সেখানে তারা একটি ব্যানার লাগিয়েছে, শহীদি চত্বর। কিন্তু কিছু মুক্তমনা, কিছু সেকুলার, কিছু উদারপন্থী, যারা উইমেন ফ্রিডমের নামে কিভাবে নারীদেরকে রাস্তায় বের করা যায়, এই ধরনের স্লোগান যারা দেয়, এই ধরনের কিছু মুক্তমনারা তারা এটিকে সহ্য করতে পারছে না। তারা আমাদের এই 2024 সালের এই আন্দোলনটাকে মনে করছে এটি মনে হয় তাদের সেই ইমরান এইচ সরকারের করা কোনো আন্দোলন, যার মাধ্যমে তারা ইসলামকে বিদায় করে দিবে। সুতরাং এদেশের আপামর জনতা, বিশেষ করে সকল ঘরানার ছাত্র সমাজের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, সেটি হলো এই ধরনের মুক্ত মনারা যেন আমাদের এই মহান বিজয়ের ফসল তাদের ঘরে কোনোভাবেই তুলতে না পারে। এই ব্যাপারে আমাদেরকে সর্বদা সচেষ্ট থাকতে হবে, সজাগ থাকতে হবে। সকল জায়গায় যেখানে ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ আছে, আমাদের দেশীয় সভ্যতা ও সংস্কৃতির বিরুদ্ধে কোনো কাজ চলছে, সেই জায়গাটায় আমাদেরকে প্রতিবাদ করতে হবে। এই